Hello student, welcome to C R P Academy. C R P একাডেমিতে তোমাদের সকলকে স্বাগত এবং প্রত্যেককে গুড মর্নিং। তো আমরা আপকামিং কলকাতা পুলিশ কনস্টেবল প্রিলি পরীক্ষা দু হাজার পঁচিশকে লক্ষ্য করে প্রত্যেকদিন সকাল সাতটা থেকে GK Practice সেট করছি, যেখানে চল্লিশটি করে বাছাই করা প্রশ্ন উত্তর সাথে এক্সট্রা নোটস রাখছি। এবং তোমাদের মে মাসেই পরীক্ষা আসতে চলেছে। শুধুমাত্র কলকাতা পুলিশ কনস্টেবল পরীক্ষা নয়, সামনে আরও গুরুত্বপূর্ণ কিছু পরীক্ষা রয়েছে। রেলের এনটিপিসি, গ্রুপ ডি, ক্লার্কশিপ তোমাদের পরীক্ষা আসতে চলেছে, আইডিও নোটিফিকেশান বেরিয়ে গিয়েছে। তো দু হাজার পঁচিশ সালটা কিন্তু খুবই খুবই ইম্পর্টেন্ট তোমাদের জন্য, অনেক গুচ্ছ সমূহ পরীক্ষা আসতে চলেছে। তো এমনভাবে প্রস্তুতি নাও যে যেভাবে তোমরা একটা মাত্র পরীক্ষা নয়, আপকামিং সমস্ত পরীক্ষাকেই টার্গেট করে তোমরা প্রস্তুতিটা নাও, যাতে করে প্রত্যেকটা পরীক্ষার্থে তোমরা বসতে পারো এবং সঠিকভাবে পরীক্ষাগুলো দিতে পারো। এবং সেইভাবেই চেষ্টা করা হচ্ছে প্রশ্ন উত্তরগুলো নিয়ে আসা। শুধু কলকাতা পুলিশ কনস্টেবল বলে নয়, প্রশ্নগুলো কিন্তু সমস্ত পরীক্ষার জন্যই ইম্পর্টেন্ট। তো আজকে আমরা পাঁচ নম্বর প্র্যাকটিস সেট করব, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে। এছাড়া সিআরপি একাডেমিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, পাশের বেল আইকনটা প্রেস করে রাখবে এবং টেলিগ্রামে যুক্ত হয়ে যাবে। ক্লাসের ফ্রি PDF, বিষয়ভিত্তিক মক টেস্ট, সাপ্তাহিক কারেন্ট অ্যাফেয়ার্স এবং ফ্রি সাপ্তাহিক ফুল মক টেস্ট পাওয়ার জন্য। তো গত ক্লাসে দুখানা হোমওয়ার্ক ছিল, সেই হোমওয়ার্কের উত্তর দুটো প্রথমে আমরা দেখব, তারপর আজকের ক্লাসের প্রশ্ন উত্তরগুলো দেখব। প্রথম প্রশ্ন ছিল, কোন সুলতান দিল্লির বিজয় স্তম্ভ অর্থাৎ উদয়গিরি দুর্গ নির্মাণ করেছিলেন? তো এটা সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, ফিরোজ শাহ তুগলক। দ্বিতীয় যে হোমওয়ার্কের প্রশ্ন ছিল, দেখো, পানিপথের তৃতীয় যুদ্ধের সময় কোন মারাঠা সেনাপতি নেতৃত্ব দিয়েছিলেন? তো এটার সঠিক উত্তর কি হয়ে যাবে? সঠিক উত্তর হয়ে যাবে দেখো অপশন বি, সদা শিবরাও ভাও। তো দুখানা গুরুত্বপূর্ণ হোমওয়ার্কের উত্তর আমরা দেখে নিলাম। এরপর আজকের ক্লাসে যে গুরুত্বপূর্ণ চল্লিশটি প্রশ্ন উত্তর রয়েছে সেগুলো এক এক করে দেখে নেব। দেখো, প্রথম প্রশ্ন কারেন্ট অ্যাফেয়ার্স উপর থেকে, নির্মলা সীতারামন টানা কয়টি ইউনিয়ন বাজেট পেশ করেছেন? প্রত্যেকটা প্রশ্ন চলাকালীন চেষ্টা করো নিজেরাই সঠিক উত্তরগুলো করার। সম্প্রতি ইউনিয়ন বাজেট পেশ করেছেন নির্মলা সীতারামন। তো কয়টি ইউনিয়ন বাজেট পেশ করলেন টানা? সঠিক উত্তর হবে অপশান বি, অষ্টমতম। এইবারে যে বাজেট পেশ করেছেন এটা অষ্টমতম টানা নির্মলা সীতারামন বাজেট পেশ করছেন। দ্বিতীয় প্রশ্ন, কোন গ্রামকে গুজরাটের প্রথম জীব বৈচিত্র্য হেরিটেজ সাইট হিসাবে ঘোষণা করা হয়েছে?
নিচের কোন গ্রামকে গুজরাটের প্রথম জীববৈচিত্র্য হেরিটেজ সাইট হিসাবে ঘোষণা করা হয়েছে? সঠিক উত্তর হবে অপশান বি, গুনেরি নামক গ্রামটিকে। তিন নম্বর প্রশ্ন, মারুতি সুজুকির ম্যানেজিং ডিরেক্টর এবং সিইও হিসাবে কে পুনরায় নিযুক্ত হয়েছেন? ইম্পর্টেন্ট প্রশ্ন এটি। বিভিন্ন গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানের সিইও, ম্যানেজিং ডিরেক্টর সম্পর্কে প্রশ্ন এসে থাকে রিসেন্ট অ্যাপয়েন্টমেন্ট এই ক্যাটাগরি থেকে। তো মারুতি সুজুকির ম্যানেজিং ডিরেক্টর এবং সিইও পদে পুনরায় নিযুক্ত হয়েছেন option C, Hisashi Takeuchi. Next চার নম্বর প্রশ্ন, Bureau of Civil Aviation Security অর্থাৎ শর্টে বিসিএএস এর মহাপরিচালক হিসাবে কাকে নিযুক্ত করা হয়েছে? সঠিক উত্তর হবে অপশান সি, রাজেশ নির্বাণকে। নেক্সট গুরুত্বপূর্ণ ঘোষণা, কনস্টেবল পরীক্ষাকে লক্ষ্য করে পুলিশ যোদ্ধা ব্যাচ, যেখানে প্রিলি এবং তোমরা মেন্স দুটোরই প্রস্তুতি একসাথে পাবে, সম্পূর্ণ বিষয় এবং অধ্যায়ভিত্তিক ডেসক্রিপটিভ প্যাটার্নের কনসেপ্ট ক্লিয়ার থিওরি এবং প্রশ্নোত্তর মক টেস্ট পিডিএফ এর মাধ্যমে। সাথে আশিটি প্র্যাকটিস সেট, সাড়ে তিন হাজার প্রশ্নোত্তর সহ প্র্যাকটিস ব্যাচও লঞ্চ করা হয়েছে। এবং আপকামিং সাব ইন্সপেক্টর পরীক্ষাকে লক্ষ্য করে ডবল স্টার খাকি ব্যাচ, যেখানে তোমরা প্রিলি এবং মেন্সের প্রস্তুতি পাবে, সম্পূর্ণ পরীক্ষার সিলেবাস, এক্সাম প্যাটার্ন, বিষয় এবং অধ্যায় ভিত্তিক। এবং রেলের জন্য বন্দে ভারত এক্সপ্রেস ব্যাচ, যেখানে N T P C, railway group D, R P F পরীক্ষার সম্পূর্ণ প্রস্তুতি তোমরা পাবে, পরীক্ষার সিলেবাস এবং অধ্যায় ভিত্তিক প্রত্যেকটা বিষয় ধরে ধরে। তো যোগাযোগ করো nine six four seven double five three six one two নাম্বারে, আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ বা কলও করতে পারো। বিস্তারিত ব্যাচ কোর্সের ব্যাপারে ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে। পরীক্ষার সেরা প্রস্তুতি, সঠিক গাইডেন্স এবং স্টাডি মেটেরিয়াল মাধ্যমে নেওয়ার জন্য এখনই যুক্ত হয়ে যাও।
পাঁচ নম্বর প্রশ্ন, ইনসাইড সেন্ট্রাল এশিয়া এই বইটির লেখক নিচের কোন ব্যক্তি? সঠিক উত্তর হবে অপশান ডি, দিলীপ হিরো। ছ নম্বর প্রশ্ন, ক্রিস এভার্ট কোন খেলার একজন বিখ্যাত খেলোয়াড়? সঠিক উত্তর হবে অপশান ডি, তিনি একজন টেনিস প্লেয়ার, তিনি মার্কিন যুক্তরাষ্ট্রের বাসিন্দা। সাত নম্বর প্রশ্ন, দেখো হরোলজি কোন বিষয় সংক্রান্ত বিদ্যা?
সঠিক উত্তর হবে অপশান এ, সময় পরিমাপ সংক্রান্ত বিদ্যাকে হরোলজি বলা হয়ে থাকে। দেখো, বিভিন্ন বিষয় সংক্রান্ত বিদ্যা সম্পর্কে একটু গুরুত্বপূর্ণ তথ্য দেখে নেব। এপিওলজি হলো মৌমাছি পালন সম্পর্কিত বিজ্ঞান, আর্থ্রোলজি হলো অস্থি সম্বন্ধীয় বিজ্ঞান, অ্যাস্ট্রোনস্টিক হলো মহাকাশ বিষয়ক বিজ্ঞান, ব্যাকটেরিওলজি হয়ে যাবে ব্যাকটেরিয়া বিষয়ক বিজ্ঞান, কার্সিনোম্যাটোলজি হলো কর্কট রোগ সম্বন্ধীয় বিদ্যা, ক্রেনোলজি মাথার খুলি বিষয়ক বিজ্ঞান, এন্টমোলজি কীট পতঙ্গ সংক্রান্ত বিজ্ঞান। এছাড়া দেখো হর্টিকালচার, সেটি হলো ফল, ফুল, শাকসবজি প্রভৃতির চাষবাস সংক্রান্ত বিদ্যা। হাইড্রোলজি আবহাওয়া মণ্ডলে জলের উপস্থিতি এবং ধর্মাবলী নিয়ে চর্চা। লিমনোলজি হয়ে যাবে জলাশয় এবং জলাশয় জীব সম্পর্কিত গবেষণা। ওদন্তগ্রাফি হলো দন্তের বিবরণ নিয়ে চর্চা। ওস্টিওলজি হয়ে যাবে অস্থির বিষয়ক বিজ্ঞান বা অধিবিদ্যা এবং প্যালিও বটানি হয়ে যাবে উদ্ভিদের জীবন সংক্রান্ত চর্চা। তো খুবই খুবই গুরুত্বপূর্ণ তথ্য আমরা এখান থেকে দেখে নিলাম। নেক্সট আট নম্বর প্রশ্ন, পরমাণুর নিউক্লিয়াসের ব্যাস মাপা হয় নিচের কোন এককে? সঠিক উত্তর হবে অপশন সি, ফার্মি এককে। ন নম্বর প্রশ্ন, নিচের কোনটি অসমাঙ্গ ফুল? চারটি ফুলের নাম রয়েছে দেখো, ধুতরা, মটর, কুমড়ো এবং জবা। এর মধ্যে কি অসমাঙ্গ ফুল নিচের কোনটি? সঠিক উত্তর হবে অপশন বি, মটর ফুল অসমাঙ্গ ফুল। দেখো যেসব ফুলে এক বা একাধিক স্তবকের অংশগুলি অসমান, অর্থাৎ বৃত্তাংশ, দলাংশ, পুংকেশর, গর্ভকেশর পরস্পর আকৃতিগতভাবে একই ধরনের নয় বা সমান দূরত্বে অবস্থান করে না এবং অসমান, তাদের বলা হয় থাকে কি অসমাঙ্গ ফুল বা বিষম ফুল বলা হয়ে থাকে। দশ নম্বর প্রশ্ন, ভেনিজুয়েলার রাজধানী নিচের কোনটি? চারটি গুরুত্বপূর্ণ রাজধানী রয়েছে, তার মধ্যে কি কোনটি ভেনিজুয়েলার রাজধানী? সঠিক উত্তর দেখে নাও অপশন সি, কারাকাস হয়ে যাবে ভেনিজুয়েলার রাজধানী। দেখো বিভিন্ন দেশের রাজধানী সম্পর্কে একটু তথ্য দেখবো। জাপানের রাজধানী টোকিও, চীনের রাজধানী বেজিং, নেপালের রাজধানী কাঠমান্ডু, ইন্দোনেশিয়ার রাজধানী জাকার্তা, ইরাকের রাজধানী বাগদাদ, ইরানের রাজধানী তেহরান, থাইল্যান্ডের রাজধানী ব্যাংকক, রাশিয়ার রাজধানী মস্কো, জার্মানির রাজধানী বার্লিনরে, ফ্রান্সের রাজধানী প্যারিস, ইটালির রাজধানী রোম, অস্ট্রিয়ার রাজধানী ভিয়েনা, সুইডেনের রাজধানী স্টকহোম, দক্ষিণ আফ্রিকার রাজধানী কেপটাউন, অস্ট্রেলিয়ার রাজধানী ক্যানবেরা।
এগারো নম্বর প্রশ্ন, পাটলিপুত্র নগর কার দ্বারা প্রতিষ্ঠিত হয়েছিল? সঠিক উত্তর হবে অপশন বি, অজাতশত্রুর দ্বারা প্রতিষ্ঠিত হয়েছিল পাটলিপুত্র নগর। বারো নম্বর প্রশ্ন, পতঙ্গের নির্মোচন নিয়ন্ত্রণ করা হয় নিচের কোনটির দ্বারা? সঠিক উত্তর দেখে নাও অপশন বি, একডাইশন দ্বারা পতঙ্গের নির্মোচন নিয়ন্ত্রণ করা হয়ে থাকে। তেরো নম্বর প্রশ্ন, কম্পিউটার সাক্ষরতা দিবস কবে পালন করা হয়ে থাকে? গুরুত্বপূর্ণ প্রশ্ন খুবই। সঠিক উত্তর হবে option B, second December computer সাক্ষরতা দিবস পালন করা হয়ে থাকে। চোদ্দ নম্বর প্রশ্ন, হান্টার কমিশন কে গঠন করেন? নিচের কোন ব্যক্তি? সঠিক উত্তর option A, Lord Ripon Hunter commission প্রতিষ্ঠা করেন এবং তিনি আঠারোশো বিরাশি খ্রিস্টাব্দে হান্টার কমিশন গঠন করেছিলেন। পনেরো নম্বর প্রশ্ন, রাজ্যের অ্যাডভোকেট জেনারেলকে নিয়োগ করে থাকেন নিচের কোন ব্যক্তি? সঠিক উত্তর হবে অপশন সি, সংশ্লিষ্ট রাজ্যের রাজ্যপাল ওই রাজ্যের অ্যাডভোকেট জেনারেলকে নিযুক্ত করে থাকেন। দেখো ডিটেলস দেখবো। রাজ্যের রাজ্যপাল হাইকোর্টের একজন বিচারককে রাজ্যের অ্যাডভোকেট জেনারেল হিসাবে নিয়োগ করে থাকেন। তার দায়িত্ব, অর্থাৎ এই অ্যাডভোকেট জেনারেলের দায়িত্ব সংবিধানের একশো পঁয়ষট্টি থেকে এবং একশো সাতাত্তর ধারায় দেয়া রয়েছে। অ্যাডভোকেট জেনারেল রাজ্যের সর্বোচ্চ আইন কর্মকর্তা। তিনি আইন সংক্রান্ত বিষয়ে রাজ্য সরকারকে পরামর্শ দেন এবং রাজ্য সরকারের স্বার্থ পালন করা এবং রক্ষা করা এই অ্যাডভোকেট জেনারেলের কর্তব্য। খুবই খুবই গুরুত্বপূর্ণ তথ্য দেখে নাও অ্যাডভোকেট জেনারেল সম্পর্কে। ষোলো নম্বর প্রশ্ন, সৌরজগতের সর্বাধিক উষ্ণতম গ্রহ নিচের কোনটি? সঠিক উত্তর হবে অপশন এ, শুক্র গ্রহ। সৌরজগতের সর্বাধিক শীতলতম গ্রহ হলো সেটি কি? নেপচুন। সতেরো নম্বর প্রশ্ন, একই উষ্ণতায় এক গ্রাম তামা ও এক গ্রাম লোহা কি একই পরিমাণ তাপ ধারণ করে? চারটি অপশন, হ্যাঁ, না, কখনো কখনো করে এবং কখনো কখনো করে না। তো কোনটা সঠিক উত্তর হবে?
তো সঠিক উত্তর হবে অপশন বি না, এক গ্রাম তামা এবং এক গ্রাম লোহা একই পরিমাণ তাপ ধারণ করে না। কেন? দেখো, একই উষ্ণতায় এক গ্রাম পরিমাণ লোহা এবং তামা বিভিন্ন পরিমাণ তাপ ধারণ করে, কারণ লোহা এবং তামার আপেক্ষিক যে তাপ সেটা বিভিন্ন হয়ে থাকে। আঠারো নম্বর প্রশ্ন, হায়দ্রাবাদ শহরটি কোন নদীর তীরে অবস্থিত রয়েছে? সঠিক উত্তর হবে অপশন সি, মুসি নদীর তীরে অবস্থিত রয়েছে হায়দ্রাবাদ শহরটি। দেখো, ভারতের বিভিন্ন নদী তীরবর্তী শহর সমূহ আমরা দেখে নেব। কলকাতা, হাওড়া অবস্থিত রয়েছে হুগলি নদীর তীরে, পাটনা, ভাগলপুর অবস্থিত রয়েছে গঙ্গা নদীর তীরে, জামশেদপুর অবস্থিত রয়েছে সুবর্ণরেখা নদীর তীরে, ডিব্রুগড়, তেজপুর, গুয়াহাটি, ধুবড়ি অবস্থিত রয়েছে ব্রহ্মপুত্র নদীর তীরে, কটক, সম্বলপুর অবস্থিত রয়েছে মহানদীর তীরে, অযোধ্যা অবস্থিত রয়েছে সরযূ নদীর তীরে। এছাড়া এলাহাবাদ অবস্থিত রয়েছে গঙ্গা যমুনা সরস্বতী সঙ্গমস্থলে, মথুরা অবস্থিত রয়েছে যমুনা নদীর তীরে, কানপুর অবস্থিত রয়েছে এবং বারাণসী অবস্থিত রয়েছে গঙ্গা নদীর তীরে, লখনৌ অবস্থিত রয়েছে গোমতী নদীর তীরে, আগ্রা অবস্থিত রয়েছে যমুনা নদীর তীরে, হরিদ্বার অবস্থিত রয়েছে গঙ্গা নদীর তীরে, বদ্রীনাথ অবস্থিত রয়েছে অলকানন্দা নদীর তীরে। তো গুরুত্বপূর্ণ তথ্য আমরা দেখে নিলাম। নেক্সট উনিশ নম্বর প্রশ্ন, আলোক বর্ষ হলো নিচের কোনটি? তো সঠিক উত্তর হবে অপশন সি, আলোর এক বছরে অতিক্রান্ত দূরত্বই হচ্ছে আলোকবর্ষ, এবং সেটা কত? আলোকবর্ষ সমান এক আলোকবর্ষ সমান nine point four six into ten to the power fifteen metre. খুবই খুবই গুরুত্বপূর্ণ। নেক্সট কুড়ি নম্বর প্রশ্ন, ওয়াংখেড়ে স্টেডিয়াম কোথায় অবস্থিত রয়েছে? বিখ্যাত একটি ক্রিকেট স্টেডিয়াম ওয়াংখেড়ে। সঠিক উত্তর অপশন সি, মুম্বাইতে। একুশ নম্বর প্রশ্ন, সবুজ বিপ্লব সীমাবদ্ধ ছিল নিচের কোথায় এবং কোন উৎপাদনের সাথে? সঠিক উত্তর হবে অপশন ডি, পাঞ্জাব ও হরিয়ানায় গম উৎপাদনে সীমাবদ্ধ ছিল সবুজ বিপ্লব। দেখো, নরম্যান আর্নেস্ট বোরলগকে গোটা পৃথিবীব্যাপী বলা হয় থাকে সবুজ বিপ্লবের জনক, এবং ভারতে এম এস স্বামীনাথনকে বলা হয় থাকে ভারতের সবুজ বিপ্লবের জনক। খুবই খুবই গুরুত্বপূর্ণ তথ্য, এটা ভালোভাবে মনে রাখবে।
নেক্সট দেখো বাইশ নম্বর প্রশ্ন, হিরোশিমাতে ফেলা পারমাণবিক বোমাটির সাংকেতিক নাম কি? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো হিরোশিমাতে যে পারমাণবিক বোমাটা ফেলা হয় সেটি হবে অপশন সি লিটল বয়। দেখো ডিটেলস দেখবো। দেখো দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় উনিশশো পঁয়তাল্লিশ সালের ছয়ই আগস্ট জাপানের হিরোশিমা শহরে এই পারমাণবিক বোমা ফেলা হয়েছিল এবং যার নাম কি ছিল? Little boy. এবং ঠিক তার তিন দিন পর উনিশশো পঁয়তাল্লিশ সালের নয়ই আগস্ট জাপানের আরো একটি শহর নাগাসাকি শহরে মার্কিন যুক্তরাষ্ট্র যে ধরনের পারমাণবিক বোমার বিস্ফোরণ ঘটেছিল তার সাংকেতিক নাম ছিল ফ্যাটম্যান। তেইশ নম্বর প্রশ্ন, কবি কঙ্কন নামে পরিচিত নিচের কোন কবি? সঠিক উত্তর হবে অপশন সি মুকুন্দরাম চক্রবর্তী ছিলেন কবি কঙ্কন নামে পরিচিত। দেখো বিভিন্ন কবির পরিচিত নাম একটু দেখে নেব। আদি কবি হলেন বাল্মীকি, রূপসী বাংলার কবি তিনি হলেন জীবনানন্দ দাশ, বিদ্রোহী কবি নামে পরিচিত কাজী নজরুল ইসলাম, কাস্তে কবি নামে পরিচিত দীনেশ দাস, কান্ত কবি নামে পরিচিত রজনীকান্ত সেন, কবি কঙ্কন হলেন মুকুন্দরাম চক্রবর্তী। এছাড়া দেখো গুপ্ত কবি হলেন ঈশ্বরচন্দ্র গুপ্ত, কিশোর কবি সুকান্ত ভট্টাচার্য, স্বভাব কবি গোবিন্দ দাস, চারণ কবি মুকুন্দ দাস, ভোরের পাখি বলা হতো বিহারীলাল চক্রবর্তীকে, মৈথিলি কোকিল বলা হতো বিদ্যাপতিকে। তো খুবই খুবই গুরুত্বপূর্ণ তথ্য এটি। নেক্সট টোয়েন্টি ফোর, লোকসভা এবং রাজ্যসভার যৌথ অধিবেশনে কে সভাপতিত্ব করে থাকেন? সঠিক উত্তর হবে অপশন সি অধ্যক্ষ বা ইংরেজিতে স্পিকার। দেখো ভারতীয় সংবিধানের একশো আট নম্বর ধারা অনুসারে লোকসভার অধ্যক্ষ বা স্পিকার লোকসভা এবং রাজ্যসভার যৌথ অধিবেশনে সভাপতিত্ব করে থাকেন। টোয়েন্টি ফাইভ, সবচেয়ে ছোট জাতীয় সড়ক নিচের কোনটি? তো সঠিক উত্তর হবে option A N H five forty eight সবচেয়ে জাতীয় সড়ক। টোয়েন্টি সিক্স, রিজার্ভ ব্যাংকের জাতীয়করণ হয় নিচে কোন সালে কোন তারিখে?
সঠিক উত্তর হবে অপশান এ, উনিশশো উনপঞ্চাশ সালের ফার্স্ট জানুয়ারি রিজার্ভ ব্যাংকের জাতীয়করণ হয়। দেখো, আরবিআই এর সম্পূর্ণ নাম Reserve Bank of India, headquarter রয়েছে মুম্বাইতে। প্রতিষ্ঠাকাল ফার্স্ট এপ্রিল উনিশশো পঁয়ত্রিশ সাল এবং বর্তমান গভর্নর রয়েছেন শক্তিকান্ত দাস। টোয়েন্টি সেভেন, গায়ত্রী মন্ত্র কোনটির অন্তর্গত? সঠিক উত্তর হবে অপশান সি, ঋগ্বেদ। ঋগ্বেদের তৃতীয় মণ্ডল, তৃতীয় মণ্ডলে এই গায়ত্রী মন্ত্র রয়েছেন। কে লিখেছিলেন? বিশ্বামিত্র। দেখো ডিটেলস, গায়ত্রী মন্ত্রটি ঋগ্বেদের three point six two point ten শ্লোকে পাওয়া যায় এবং এই মন্ত্রটি প্রাচীন সূর্য দেবতার সাবিত্রীকে উৎসর্গ করা হয়েছে। টোয়েন্টি এইট, আরাম হারাম হ্যাঁ উক্তিটি নিচের কোন ব্যক্তির? সঠিক উত্তর হবে option B, Jawaharlal Nehru. Twenty nine, পৃথিবীর বৃহত্তম স্বাদু জলের হ্রদ নিচের কোনটি? সঠিক উত্তর হবে অপশান সি, সুপিরিয়ার হ্রদ হয়ে যাবে পৃথিবীর বৃহত্তম স্বাদু জলের হ্রদ। দেখো, পৃথিবীর গভীরতম হ্রদ কি? সেটি হলো লেক বৈকাল। পৃথিবীর উচ্চতম হ্রদ টিটিকাকা। পৃথিবীর বৃহত্তম নোনা জলের হ্রদ সেটি হবে কাস্পিয়ান সাগর এবং পৃথিবীর বৃহত্তম উপহ্রদ কি? সেটি হলো বঙ্গোপসাগর। তিরিশ নম্বর প্রশ্ন, লাইসোজোম কে আবিষ্কার করেন? নিচের কোন ব্যক্তি? সঠিক উত্তর হবে অপশান ডি, ডি দুবে। লাইসোজোমকে কি বলা হয় থাকে? কোষের আত্মঘাতী থলি বা সুইসাইডাল ব্যাগ।
ওকে, দেখো রাইবোজোম আবিষ্কার করেন প্যালাডে, ক্রোমোজোম আবিষ্কার করেন ওয়ালথার ফ্লেমিং। একত্রিশ নম্বর প্রশ্ন, দ্বিতীয় পরশুরাম উপাধিটি নিচের কোন সম্রাটের? সঠিক উত্তর হবে অপশান সি, মহাপদ্মনন্দের উপাধি ছিল দ্বিতীয় পরশুরাম। আর কি উপাধি ছিল? একরাট, একরাট বলা হতো দ্বিতীয় পরশুরামকে। দেখো কিছু গুরুত্বপূর্ণ ব্যক্তির উপাধি এবং আসল নাম আমরা দেখে নেবো। প্রাচীন ভারতের ভারতের রক্ষাকারী তিনি হলেন কি? স্কন্দগুপ্ত। তারপর দেখো সকারী, আচ্ছা বিক্রমাদিত্যটা একটা কেটে দেবে, বিক্রমাদিত্য হচ্ছে চন্দ্রগুপ্ত টু বা দ্বিতীয় চন্দ্রগুপ্তের উপাধির নাম। তো ভারতের রক্ষাকারী বলা হতো স্কন্দগুপ্তকে, সকারী বলা হতো দ্বিতীয় চন্দ্রগুপ্তকে, এছাড়া আর কি বলা হতো? বিক্রমাদিত্য। হিন্দুস্তানের তোতাপাখি বলা হতো আমির খসরুকে, শিলাদিত্য বলা হতো হর্ষবর্ধনকে, নরেন্দ্রদিত্য উপাধিটি হলো শশাঙ্কের, সুলতানি যুগের আকবর এই উপাধি হলো ফিরোজ শাহ তুগলকের। নেক্সট দেখো, কাশ্মীরের আকবর বলা হয় জয়নুল আবেদিনকে, দ্বিতীয় অশোক বলা হয় কনিষ্ককে, দ্বিতীয় আলেকজান্ডার উপাধি ছিল আলাউদ্দিন খলজির, মারাঠা মেকিয়াভেলি বলা হয় নানা ফড়নবিশকে। থার্টি টু, একটি পূর্ণ পরজীবী উদ্ভিদ হলো নিচের কোনটি? সঠিক উত্তর হবে অপশান সি, স্বর্ণলতা হয়ে যাবে একটি পূর্ণ পরজীবী উদ্ভিদ। থার্টি থ্রি, স্বাধীন ভারতের প্রথম সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল নিচের কোন সময়? সঠিক উত্তর হবে অপশান সি, উনিশশো একান্ন বাহান্ন সালে। থার্টি ফোর, বল ইন্টু সময় হলো নিচের কি? সঠিক উত্তর হবে অপশান বি, ঘাত বল। দেখো অতি ক্ষুদ্র সময়ে বৃহৎ বল ক্রিয়া করলে তাকে বলা হয় তাকে ঘাত বল। থার্টি ফাইভ, সংবিধানের কোন ধারায় সিএজি সম্পর্কিত বিধানসমূহের উল্লেখ আছে?
সঠিক উত্তর হবে অপশন বি, একশো আটচল্লিশ নম্বর ধারাতে। থার্টি সিক্স, কোন রাজা দিল্লি আক্রমণ করে কোহিনূর হীরা লুণ্ঠন করেন? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। সঠিক উত্তর হবে অপশন ডি, নাদির শাহ। কত সালে আবিষ্কার মানে আক্রমণ করেছিলেন? সতেরোশো উনচল্লিশ সালে। থার্টি সেভেন, ঘাত হলো একটি কি? কি ধরনের রাশি ঘাত? স্কেলার রাশি, ভেক্টর রাশি, কখনো কেলার স্কেলার, কখনো ভেক্টর, নাকি কোনোটিই নয়? সঠিক উত্তর হবে অপশন বি, ঘাত একটি ভেক্টর রাশি। থার্টি এইট দেখো, স্ম্যাশ কথাটি কোন খেলার সঙ্গে যুক্ত? সঠিক উত্তর হবে অপশন সি, ভলিবল খেলার সাথে যুক্ত রয়েছে স্ম্যাশ। দেখো বিভিন্ন খেলার সঙ্গে সম্পর্কিত শব্দসমূহ দেখে নেব। অ্যাসেজ শব্দটি ক্রিকেটের সাথে সম্পর্কিত, স্ম্যাশ শব্দটি ভলিবলের সাথে সম্পর্কিত, ক্যাডেল শব্দটি গলফ খেলার সাথে সম্পর্কিত, ব্রেস্ট স্ট্রোক এবং বাটারফ্লাই সাঁতারের সাথে সম্পর্কিত, নকআউট জ্যাব বক্সিং এর সাথে সম্পর্কিত, এলবিডব্লিউ ক্রিকেটের সাথে সম্পর্কিত, পিভট এবং টি গলফ খেলার সাথে সম্পর্কিত রয়েছে। থার্টি নাইন, কম্পিউটারে ব্যবহৃত উইন্ডোজ হলো নিচের কি? তো সঠিক উত্তর হবে এক ধরনের সফটওয়্যার, এবং এই উইন্ডোজকে কি বলা থাকে বলে থাকি আমরা? ওএস বলে থাকি। O S means operating system. চল্লিশ নম্বর প্রশ্ন, কোন দেশ সবচেয়ে বেশি বার ক্রিকেট ওয়ার্ল্ড কাপ জিতেছে? এর উত্তর প্রত্যেকে জানো। সঠিক উত্তর হবে অপশন ডি, অস্ট্রেলিয়া। তো এই ছিল আজকে ক্লাসে গুরুত্বপূর্ণ চল্লিশটা প্রশ্ন উত্তর, ইজি, মডারেট, হার্ড সব রকম প্রশ্ন উত্তরই ছিল। চল্লিশের মধ্যে কার কত স্কোর হয়েছে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, এবং প্রত্যেক দিন সকাল সাতটা থেকে আমাদের এই ক্লাসগুলো তোমরা ফলো করতে থাকবে। প্রত্যেকদিন বিভিন্ন প্রশ্ন উত্তর আমরা নিয়ে আসছি এবং সেখান থেকে তোমাদের প্র্যাকটিস হবে এবং পরীক্ষাতে হুবহু কমনও পাবে। কোনো রকম টাইম ওয়েস্ট নয়, একদম সোজা সাপটা আমরা প্রশ্ন উত্তর করছি, সাথে এক্সট্রা নোটস দিচ্ছি, যার ফলে তোমাদের অনেক অনেক হেল্প হবে।
এবং আজকের ক্লাসে যে দুটো হোমওয়ার্ক রয়েছে একটু দেখে নাও। দেখো, প্রথম প্রশ্ন হোমওয়ার্কের, শান্তিবন কার সমাধিস্থল? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, বেশ কয়েকবার পরীক্ষাতে এসেছে, এটা তোমাদের হোমওয়ার্ক রইল। সঠিক উত্তর কী হবে মেন কমেন্ট বক্সে কমেন্ট করে প্রত্যেকে জানাবে। এবং দ্বিতীয় প্রশ্ন, পেরিয়ার বন্যপ্রাণী সংরক্ষণ কোন রাজ্যে অবস্থিত রয়েছে? এটাও গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং হোমওয়ার্ক রইল তোমাদের জন্য। প্রত্যেকে কমেন্ট বক্সে কমেন্ট করবে এবং সাথে কমেন্ট করবে কেমন ক্লাসগুলো লাগছে। ওকে, আমাদের যে চারটি ব্যাচ কোর্স রয়েছে যোগাযোগ করো, যার যেটি প্রয়োজন রয়েছে সেই অনুযায়ী nine six four seven double five three six one two নাম্বারে। বিস্তারিত ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে, পরীক্ষার সেরা প্রস্তুতি সঠিক গাইডেন্সের মাধ্যমে এখান থেকে পেয়ে যাবে। তো ক্লাসটা শেষ করবো এখানেই। তার আগে সিআরপি একাডেমিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশের বেল আইকনটা প্রেস করে রাখো এবং টেলিগ্রামে যুক্ত হয়ে যাও। তো আজকের মতো ক্লাসটা এখানে শেষ করছি। প্রত্যেককে all the best, thank you, bye.